নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি। এই বাংলার রূপ বৈচিত্র্যকে খুঁজে পেতে বারে বারে ছুটে চলেছি। আজ পূর্ব বর্ধমানের এক মন্দিরময় গ্রামের টুকরো ছবি ও সাক্ষাৎকার। এই গ্রামে রয়েছে অনেকগুলো জাগ্রত প্রাচীন মন্দির। কোথাও আবার ভক্তদের জন্য তিন বেলা নিখরচায় প্রসাদ বা ভোগের ব্যবস্থাও থাকে। শোনা গেল কিছু মন্দিরের আছে নিজস্ব বিঘার পর বিঘা চাষের জমি। জমিতে ফসলের লাভের টাকা থেকেই মন্দিরের ব্যয়ভার নির্বাহ হয়। কোথাও আবার গ্রামবাসীরা নিজেরাই চাঁদা দিয়ে বছরভর চালিয়ে যান খরচাদি। অন্তত একদিন একবেলা সময় করে ঘুরে আসতে পারেন পূর্ব বর্ধমানের নাসিক গ্রামে। প্রায় লোকচক্ষুর অন্তরালে থাকা এই গ্রামের বাসিন্দাদের আন্তরিক ব্যবহার আপনাকেও মুগ্ধ করবে। বর্ধমান স্টেশন থেকে বাসে কিংবা ভাতার স্টেশন থেকে বাসেও পৌঁছে যেতে পারেন নাসিক গ্রামে। সবুজের গালিচা, অসংখ্য ধানের গোলা, উদার আকাশ স্বাগত জানাবে আপনাকে। ভক্ত ও ভগবান সবারই দেখা মিলবে, শুধুমাত্র দেখার চোখটাকে একটু মেলে ধরতে হবে, ব্যাস। তো আপাতত আমাদের সঙ্গে মানস ভ্রমণে চলুন কিছু সময়ের জন্য।
আমরা খানিকটা মাঝে মাঝে বাইক চালাতে চালাতে ভিডিও ক্যাপচার করছি, এরপরে টুকরো ছবিগুলো আমরা জানাবো। এবং অবশ্যই আমাদের মূল পর্বের জন্য অপেক্ষা করছি, মন্দির দর্শন, মন্দির গ্রামে পৌঁছবো। আপনাকে বলছিলাম ঈশ্বরগুপ্ত সেতুর ওপরে যখন উঠবো তখন দূর থেকে হংসেশ্বরী মন্দির, সেই হংসেশ্বরী মন্দির দেখা যাবে। আর পুরনো ঈশ্বরগুপ্ত সেতু, সেই ঈশ্বরগুপ্ত সেতু পেরোচ্ছি। সামনে তারকেশ্বর যাচ্ছে, পুণ্যার্থী বোঝাই ছোট্ট একটি গাড়ি আমাদেরকে ক্রস করে চলে গেল। আর বাঁদিকে নানা রকম যন্ত্রপাতি সাজানো। আমাদের আজকের গন্তব্য, আমরা বর্ধমান জেলায় যাব। বর্ধমান জেলায় সেখানে প্রায় অখ্যাত একটি গ্রাম, সেই গ্রামের মধ্যে রয়েছে একটি বেশ কয়েকটি প্রাচীন মন্দির। সেই মন্দির আর ওই সামনের গাড়িটার থেকে তারকেশ্বর যাচ্ছে যেই গাড়ি, এই গঙ্গার উদ্দেশ্যে সেখানে পুণ্যার্থীরা কি ছুটছেন, টাকা পয়সা ছুড়ে দিচ্ছেন। হ্যাঁ, কিন্তু টাকা পয়সা গঙ্গায় পড়ছে না, এই রেলিংয়ে ধাক্কা খেয়ে এসে এখানে রাস্তাতেই পড়ছে। আর ওই যে নীল রঙের নির্মীয়মান যে জেড আকৃতির যে পিলার, তার পাশ দিয়ে দেখা যাচ্ছে হংসেশ্বরী মন্দিরের চূড়া। হংসেশ্বরী মন্দির। আমরা এতক্ষণ ছিলাম কল্যাণী নদিয়া জেলায়, এবার কল্যাণী নদিয়া থেকে ক্রস করে কিন্তু হুগলি জেলাতে আমরা চলে যাচ্ছি। আরও একটা ব্রিজ পার হয়ে বড়পাড়ার মোড়, বড়পাড়ার মোড়ের বাঁ দিক থেকে আমরা পৌঁছে যেতে পারবো ব্যান্ডেল যাওয়ার যে রাস্তা, ব্যান্ডেল স্টেশন, সেই স্টেশন। ভোলে বাবার দল আমাদেরকে ছেড়ে অন্য রাস্তায় চলে যাচ্ছেন, আমরা চলে যাব বাঁদিক ভোলে বাবা তারকেশ্বর।
এই মুহূর্তে এই যে মন্দির চাতাল, পূর্ব বর্ধমানের ভাতার ব্লক,
অ্যাকচুয়াল কাশীর তুলো নাসিগ্রাম। এখানে শিব প্রচুর আছে, অনেক শিব। কাশিতেও এত শিব নেই যাকে এই গ্রামের মধ্যে আছে।
বুড়ো শিবতলা মন্দির প্রাঙ্গণে আমরা এসেছি। দুপুরবেলায় ঠাঠা করছে রোদ্দুর, তার মধ্যেও প্রচুর দর্শনার্থীর ভিড় এবং ভক্তরা একটু আগে পুজো নিবেদন করেছেন। এখানে যারা পুজোর কার্যে রয়েছেন, যে পুরোহিত এবং স্থানীয় ভক্তরা, তারা সেই পুজো কার্যে নিয়োজিত রয়েছেন। সেই সঙ্গে এই মন্দির চাতাল লাগোয়া যে অংশ, সেখানে ভক্তদের জন্যে বিশেষ ভোগান্নের ব্যবস্থা করা হয়েছে। আমরা রয়েছি এই পূর্ব বর্ধমানের এই অংশে। একটু আগে আমাদের সাথে এই মন্দিরের পূজা কার্যে নিয়োজিত রয়েছেন এমন এক মহোদয়ের সাথে আমার কথা হয়েছিল। তা জনশ্রুতি, উনি অনেক কিছুই বলছেন জনশ্রুতির কথা, এবং ছোটবেলা থেকে বংশানুক্রমিকভাবে তারা এই মন্দিরের সেবা কার্যের সাথে নিয়োজিত রয়েছেন। মাননীয় শ্রী সরোজ কুমার ভট্টাচার্য মহাশয়, তার থেকে কিছু জনশ্রুতি আমরা জানতে পেরেছি যে প্রাচীনকালে এখানে একটা সময় দুগ্ধবতী গাভী সে প্রতিদিন দ্বীপ্রহরে এসে দুধ দিয়ে যেত এবং সেই দুধ দেওয়ার পরবর্তী সময়ে যে সেবা কার্য কাহিনী সেগুলো। দিদি, আপনি তো এখানকার বাসিন্দা, একটু যদি বলেন এই মন্দির সম্পর্কে কি জানেন বা কেমন কিভাবে আসেন?
হ্যাঁ, মন্দিরটা হচ্ছে অনেক পুরনো এখানকার।
হুম হুম
এবার আমরা বাবাদের কাছে শুনেছি যে মন্দিরটা এখানকার শিব খুবই জাগ্রত, শিবের কাছে আপনি যা চাইবেন তাই পাওয়া যায়।
হুম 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 হুম
খুবই পুরনো এবং খুবই মানে জাগ্রত ঠাকুর।
হুম
আমরা এই Gazan কিছুদিন পরে এখানে Gazan আছে, হ্যাঁ Gazan 27 তারিখ থেকে কামান, গাজনেও খুবই অনুষ্ঠান হয়।
Gazan. হুম হুম হুম।
আর এটা প্রতি সোমবার এখানে ভোগ হয় বাবার, গোটা গ্রাম সোলানায় আসে। এবার যার যার মানত থাকে সেই তারা আর কি ভোগটা দিয়ে বাবার কাছে আর কি মানত পূর্ণ করে।
আচ্ছা, যারা ধরুন দেখছেন তাদেরকে যদি একটু বলেন বর্ধমান থেকে কিভাবে এখানে পৌঁছবেন?
বর্ধমান থেকে আসতে গেলে আপনি মালডাঙ্গা, নাসিগ্রাম মালডাঙ্গা লাইনে বাসে চাপতে হবে।
হুম।
দিয়ে এসে আপনার নাসিগ্রামে নেমে নাসিগ্রাম থেকে হাঁটা 5 মিনিটের রাস্তা।
আচ্ছা,
নাসিগ্রাম নেমে আপনি এই বাবা বুড়ো শিবের মন্দির আসবো বললে আসতে পারবেন।
আর আজকে মানে কি ভোগ বা প্রসাদ কি আয়োজন থাকে আজকের বা প্রসাদ?
আজকে প্রসাদে বলতে এই সাদা ভোগ থাকে, পায়েস ভোগ থাকে বাবার। এই প্রতি সোমবারই এই ভোগটা হয়। এবার যার যার মানত থাকে, মনোবাসনা পূর্ণ হয়, তারাই ভোগের আয়োজন করে দেয়, বাবাকে সন্তুষ্ট করে দেন।
অনেক ধন্যবাদ দিদি আপনাকে, thank you.
হ্যাঁ হ্যাঁ।
এখন অনেকেই ব্যস্ত রয়েছেন এই পুজোর কার্যে। একটু আগেই এই মন্দিরের চাতাল সংলগ্ন এলাকায় এখানে মন্দিরের চাতালে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ হয়েছে, এখনও চলছে সেই প্রসাদ বিতরণ পর্ব।
দিদি, কি প্রসাদ পাওয়া গেল? হ্যাঁ, কি রয়েছে ভোগে?
এইটা বাবার ভোগ। ভোগে কিশমিশ, কাজু, দুধ।
আচ্ছা, এই পুজো সম্পর্কে একটু বলুন না, মানে কি মাসে কখন হয় বা কি হয়?
এইটা প্রতি সোমবারে সোমবারে বেশি এই বাবার আর ভোগটা।
আচ্ছা, আর এমনি বাৎসরিক কোনো অনুষ্ঠান, মানে মানে বছরে কোনো অনুষ্ঠান বিশেষ তিথিতে?
না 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 না, এসব নাই বাবার তাহলে ওসব নেই। হ্যাঁ হবে, 24 পর হবে, Gazan হবে।
Gazan, গাজনে কি হয় এখানে?
হ্যাঁ Gazan আসছে, Gazan সন্ন্যাসী হয়, গোরেন্দা, এইখানটা চাইতে গোরেন্দা,
আচ্ছা,
এই রাস্তা গোরেন দিতে দিতে তো গড়ান, গড়ান মানে তো শুয়ে শুয়ে গড়ান দেবে।
কাটা ঝাপটাপ এগুলো হয়?
না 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 না, শুধু ওই হয়।
কাটা ঝাপ হয় না। আপনি ছোটবেলার থেকে দেখেছেন
হ্যাঁ হ্যাঁ, আমরা এসেছি অনেক দিন তো, বয়স হয়ে গেল, 70-80 বছর বয়স হলো, আমরা আজকে বোধহয় 50 বছর এসেছি।
মন্দিরের মহন্ত আপনি, তাই তো? আপনার নামটা যদি বলেন।
আমার নাম মাধব প্রসাদ রায়।
এই মন্দির সম্পর্কে যারা দেখছেন বা এই মন্দির সম্পর্কে কিছু জানান, অজানা কিছু যা আমরা অনেকেই জানি না।
এই মন্দিরটা বছরের পর বছর, বছরের পর বছর হয়ে আসে।
বুড়ো শিব মন্দির, তাই তো?
বুড়ো শিব মন্দির, এটা ভূস্বামী নয়, ভূ থেকে এটা উৎপত্তি।
হ্যাঁ, আচ্ছা,
এটা ভূস্বামী স্বয়ম্ভূ, সেটাকে শিব বলে, স্বয়ম্ভূ শিব।
হুম হুম,
এর মধ্যে এটা মানে আদিকাল বলা যাবে না কতদিন, মানে বছর বছর হাজার হাজার বছর হাজার বছর উপরে অতিক্রান্ত হয়ে গেছে আমাদের শোনা কথা।
প্রাচীন। আচ্ছা,
খুব পুরনো, যেমন জাগ্রত। এটাকে আগে বনে ভর্তি ছিল, বনের মধ্যে একটা গাভী এসে ওনাকে দুধ পান করাতেন, সেইটা দেখে হ্যাঁ শিলাখণ্ড, এটা ভূখণ্ড, ভূস্বামী ভূ থেকে উৎপত্তি ওটা, মানে স্বয়ম্ভূ শিব।
হুম হুম হুম, কোনো শিলাখণ্ড আছে এখানে? আচ্ছা, হ্যাঁ,
এটা কোনো প্রতিষ্ঠিত শিব নয়, এটা স্বয়ম্ভূ,
আচ্ছা, নিজে নিজেই হয়েছে।
নিজে নিজে হয়। এটা বছরে 3 দিন সরকারি ভোগ হয়, অক্ষয় তৃতীয়া, পয়লা চৈত্র আর রথের দিন।
হুম হুম,
আর Gazan উৎসব হয় 4 দিন ধরে, শেষ বছরের শেষ সংক্রান্তি 4 দিন Gazan উৎসব হয়। আর একটা বড় উৎসব হয় বুদ্ধ পূর্ণিমার দিন থেকে 4-5 দিন ব্যাপী, 24 পর বলে এখন এটা 32 পরে রূপান্তরিত হয়ে গিয়েছে।
বাহ,
32 পরে অখণ্ড হরিনাম, অখণ্ড হরিনাম ভোরবেলা শুরু হবে, তারপর 4 দিন পর ভোরে শেষ হবে।
হুম।
এবং তৃতীয় দিন এখানে মহোৎসব হয়, 4000 5000 লোক যতক্ষণ পারে বসে খেয়ে চলে যায়।
আচ্ছা, গাজনে বিশেষ কি প্রোগ্রাম হয় এখানে?
গাজনে বিশেষ প্রোগ্রাম হয়। গাজনের এখানে নানা রকম উপসীরা, গাজনে যারা সন্ন্যাসী তারা উপোস করে থাকে, সারাদিন উপোস থাকে।
শোনেন,
উপোসের পর এখানে এসে নিয়ম ভেঙে গাজনে ব্রত পালন করে গোটা গ্রাম গোড় আছে, গোটা গ্রাম গোড় আছে, বাবার মন্দিরের চারদিক গোড় আছে। আর সন্ন্যাসীরা উপোস করে ওখানে শ্মশান থেকে মরা মাথা এনে আর শ্মশান জায়গায় আবার ঘাটে একটা কালী পুজো করে, শ্মশান কালী পুজো করে ঘাটেতে হয়, সেটাতে একটা পাঁঠা বলি হয়।
কি বলেন?
আমার নাম মাধব প্রসাদ রায়, এই নাসিগ্রামের স্থায়ী বাসিন্দা।
ধন্যবাদ। এই মন্দিরে বিভিন্ন সময়ে ভক্ত সমাগম হয় এবং সেই ভক্ত সমাগমের নানান টুকরো স্মৃতি কথা বলছিলেন আমাদের এক দিদি, এবং দিদি এই মন্দিরের সঙ্গে যুক্ত আছেন দীর্ঘকাল এবং আমাদের এই রাজ্যের প্রশাসনিক কাজকর্মের সঙ্গেও তিনি যুক্ত ছিলেন, সম্প্রতি অবসর গ্রহণ করেছেন। দিদি, এই মন্দির সম্পর্কে যদি একটু দুটো কথা আপনি কেমন দেখেছেন বা যদি একটু বলেন আমাদেরকে।
এই মন্দির অনেক পুরনো, এটা গ্রামের একটাই শিব মন্দির আমাদের বড় যেটা। তা এই মন্দির বহুত সাল পুরনো। আর এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। এখানে সবচেয়ে বিখ্যাত কি Gazan হয় এখানে, সেখানে অনেক ধুমধাম হয়। প্লাস বাবার মহিমাও অনেক, বলা যাবে না, কারণ কারো যদি কোনো অসুস্থতা হলো বা বাঁচার আশা ছেড়ে দেয়, তাহলে বাবার কাছে এসে যদি শরণ নেন তাহলে তার মনোকামনা পূর্ণ হয় বা তিনি সুস্থ হয়ে যান।
শরণ নেয় বাবার।
যে কোনো অসুস্থ লোকেদের ওষুধ হচ্ছেন বাবা। কিছু হলে বাবার কাছে এলে যদি মন দিয়ে প্রাণ দিয়ে ডাকা যায়, অবশ্যই সে কাজ সফল হয়।
আচ্ছা। হুম।
বাকি বাবার মহিমা আমি তো আর বলতে পারবো না, কারণ কি তিনি ঈশ্বর, আমি তো মানুষ, আমি আর কতটা বলবো।
একদম। হ্যাঁ, ছোটবেলায় আপনি কেমন দেখেছিলেন এই মন্দির, আর এখন কি দেখছেন?
তার আমি ছোটোবেলায় যখন আমি আগাগোড়াই বাবার ভক্ত, কারণ ছোটোবেলায় যদি কোনো কিছু হতো, আমার কেটে যেত ছিঁড়ে যেত, আমি বাবাকে বলতাম বাবা 2.5 পয়সা দেবো, আমার ভালো করে দাও। কারণ আমার ঠাকুমা শিখিয়েছিলেন যা চাইবে তার চেয়ে ডবল দিতে হবে। তাই তখন কোথায় পাবো, তাই বলতাম 2.5 পয়সা দেবো বাবা ঠিক করে দাও, আমার কেটে গেছে। কারণ 5 পয়সা দিয়ে দিয়ে যেতাম, যখন ঠিক হয়ে যেত এসে একটু গঙ্গা জল লাগিয়ে নিতাম, বাবার চান জল, আর ঠিক হয়ে যেত, হতোও ঠিক। এই জন্য আমার দৃঢ় বিশ্বাস যে এই মন্দিরে বহুত মহিমা, বুড়ো শিবতলা এটা, আর এটা ফেমাস, সবাই চেনে এখানটায়। কারণ গোপীনাথ বললে ছোটো গোপীনাথ বড় গোপীনাথ দুটো আছে, মানে এটা হচ্ছে অ্যাকচুয়াল কাশীর তুলো নাসিগ্রাম। এখানে শিব প্রচুর আছে, অনেক শিব, কাশিতেও এত শিব নেই যাকে এই গ্রামের মধ্যে আছে। তাই বুড়ো শিবতলা বললে কী হবে, সবাই চেনে, কারণ শিব অনেক আছে, তো এই জন্য বুড়ো শিব বললে সবাই চিনবে যে শিবতলা। এর চেয়ে বেশি আর কিছু বলার দরকার নেই, ও সবাই।
না, লাস্ট কথা একটু বলে দিন আমাকে, যে সম্প্রতি একটি গুরু দায়িত্ব থেকে আপনি অবসর গ্রহণ করেছেন, সেটা একটু বলেন যে এতদিন কি দায়িত্বভার সামলেছেন আপনি, সেই ডেজিগনেশনটা একটু বলুন।
আমি সিআরপিএফে ছিলাম, আমি ইন্সপেক্টর ছিলাম, আমি মেদিনীপুর থেকে অবসরপ্রাপ্ত হয়েছি। আর কি বলবো, এখন আমি গৃহিণী।
বাহ, খুব সুন্দর, ভালো লাগলো দিদি। মানে আপনি এমন গুরুত্বপূর্ণ প্রশাসনিক দায়িত্বের পাশাপাশি আপনি ধর্মপ্রাণা একজন, এবং আপনাকে দেখে অনেকেই উদ্বুদ্ধ হবেন যে শুধু অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্ম নয়, সঙ্গে যে একজন জীবন আচরণের জন্য যে এটাও প্রয়োজন, সেটা আপনি আপনার কথা দিয়ে প্রমাণ করলেন। ধন্যবাদ আপনাকে।
Thank you.
তারপরে আছে কঙ্কালী বাড়ি, তারপরে আছে সর্বমঙ্গলা বাড়ি।
দেবদেউলের আপন দেশে দ্বীপ্রাহরিক এই সময় ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি অত্যন্ত মনোরম একটি মন্দির প্রাঙ্গণে, এবং মন্দির প্রাঙ্গণের এই চাতাল, এখানে ভক্তরা একটু আগে বলাবলি করছেন। সৌভাগ্যক্রমে আমরা সেই অংশ থেকে বঞ্চিত হয়েছি, কিন্তু ওদের মুখ থেকে শুনলাম একটু আগেই এখানে স্বয়ং ভগবানের ভোগ নিবেদন হয়েছে, তারা প্রসাদ পেয়েছেন। কোথায় কি এবং এই মন্দিরের মাহাত্ম্য কি, এবং আমাকেও প্রশ্ন করা হচ্ছিল যে আপনি জানলেন কি করে এখানে এমন একটা পুণ্যভূমি রয়েছে, এই জনপদ রয়েছে, কোথায় এই জনপদ, এই সম্পর্কে সংক্ষেপে বলবেন এখানকার এই মন্দিরের একজন কর্তা ব্যক্তি সেবাইত।
সেবাই সেবাই।
দাদা, আপনার নাম পরিচয় যদি বলেন।
নমস্কার, আমার নাম রবীন কুমার গোস্বামী।
রবীন গোস্বামী।
হ্যাঁ, রবীন কুমার গোস্বামী।
হ্যাঁ।
তো বাড়ি নাসিগ্রাম, পূর্ব বর্ধমান জেলায় এটা অন্তর্গত, পশ্চিমবঙ্গ রাজ্যের।
হুম হুম
তো আমরা খুবই সৌভাগ্যবান, কারণ আমরা এই গ্রামে জন্মগ্রহণ করে বিশেষ করে এই প্রভুর শ্রী শ্রী বড় গোপীনাথজিউর সেবা কার্য মানে যে চালাতে পারছি, এর জন্য নিজেকে তার কাছে দাসের অনুদাস মনে করছি।
বাহ।
তো আমাদের চাওয়া পাওয়া কিছু নেই, আমরা চাই প্রভুর নাম যাতে আরও আরও চতুর্দিকে ছড়িয়ে পড়ে। যেভাবে আপনারা এসেছেন মিডিয়ার মাধ্যমে কোথাও থেকে না কোথাও থেকে জানতে পেরেছেন, নাসিগ্রাম পূর্ব বর্ধমান জেলার একটা বড় জনপদ, আরও আছে বড়বেলুন আছে, কুরমুন আছে।
হুম
এখানে উগ্রক্ষত্রিয়ের বসবাস বেশি, তবে অন্যান্য সম্প্রদায় এখানে আছে, ব্রাহ্মণ আছে এখানে, আরও আপনার অন্যান্য যে কি বলবো যারা দাস বা হচ্ছে ঘোষ, এই সকল সম্প্রদায়েরও আছে।
হুম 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 হুম
গ্রাম আপনি যদি যেহেতু মিডিয়া থেকে এসছেন সেইভাবে আমি বলবো না, আমি আপনাকে একজন ভক্ত ভাবছি, আপনি হয়তো প্রভুর বিশেষ অনুরাগী তো এবং ধর্ম সম্পর্কে যথেষ্ট শ্রদ্ধাশীল, সেই আশা রেখে আমি ব্যক্ত করছি আমার গ্রাম যে কত বড় বা এখানে মন্দিরময় দেশ বলতে পারি আমি, এই খবরটা কেউ রাখি না, বিশেষ করে কোনো সরকার এটা হাইলাইট করে না।
হুম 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 হুম।
এর জন্য আমরা একটু নিজেদেরকে আক্ষেপের মধ্যেই রাখি। যাক, আমরা এটা চাই না, আমরা নিরিবিলির মধ্যে সাধনাই করতে চাই। হ্যাঁ, জানি
একটু প্রাচীনত্ব সম্পর্কে বলুন, মানে আপনি ছোটবেলা থেকে কেমন দেখে এসেছেন, কি পরিবর্তন সাধিত হয়েছে, বা এই খুব সংক্ষিপ্ত যদি ইতিহাস একটু বলেন।
আমাদের অ্যাকচুয়ালি আমাদের যুগের হয়তো পরিবর্তন ঘটেছে, কিন্তু আমরা যে প্রভুর সেবা কার্যের জন্য বা মন্দিরের ক্ষেত্রে কোনো পরিবর্তন তার আসেনি।
হুম
আমাদের আমার শোনা কথা যে এই যিনি বড় গোপীনাথ আছেন, অর্থাৎ আমাদের কৃষ্ণ, সেই ছবি আপনি নিশ্চয়ই পেয়েছেন, দেখেছেন।
বা আপনার কথার সাথে সাথে আমরা ডিসপ্লে করছি সেই ছবিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই বড় গোপীনাথ অ্যাকচুয়ালি একজন তেওয়ারিজি, উত্তরপ্রদেশ বাড়ি।
আচ্ছা আচ্ছা।
তিনি ভিক্ষা করতে এখানে আসতেন এবং আমাদের পূর্বপুরুষদের বৈঠকখানা ছিল, সেই পূর্বপুরুষদের বৈঠকখানায় তিনি রাখতেন। এইভাবে বারবার আসার ফলে আমাদের পূর্বপুরুষদের একটা কৃষ্ণপ্রেম জন্মায় এবং লোভের বশবর্তী হয়ে তাকে কুড়োর বস্তার মধ্যে ভরে রাখে। তখন তেওয়ারিজি এসে কান্নাকাটি করেন। দিন 4-5 উপবাস থাকার পর যখন প্রায় মরমর অবস্থা, তখন আমাদের পূর্বপুরুষরা বলে চিন্তা নেই, আপনি যদি অনুমতি দেন তো আমরা প্রভুকে মন্দির স্থাপন করতে পারি মন্দিরে, এবং আপনি ইয়ে করবেন, তার ব্রাহ্মণ হিসেবে বা তার সেবাকার্য পরিচালনা করবেন।
আচ্ছা। একটু বিগ্রহ সম্পর্কে বলুন।
হ্যাঁ, বিগ্রহ তো বললাম, উত্তরপ্রদেশের তেওয়ারিজি সঙ্গে করে এনেছিলেন।
হুম হুম
তারপর উত্তরপ্রদেশের তেওয়ারিজি আনার পর মন্দির প্রতিষ্ঠা হয় এবং রাধা গোবিন্দ গোস্বামী, আমাদের বংশের যিনি রাধা গোবিন্দ গোস্বামী, তিনি তার কন্যাকে দেখে গোপীনাথ ইয়ে দেন, তাকে স্বপ্ন দেন যে তোমার কন্যাকে দেখে রাধারানী তৈরি করো, এবং তার কন্যাকে দেখে রাধারানী তৈরি হয়।
হুম
এবং সেই তেওয়ারিজি, সেই কন্যার এখানে সমাধি আছে, এখানে সমাধি দেওয়া আছে এবং এখনও আমরা মনে করি যে রাধারানী আমাদের বংশেরই মেয়ে।
হুম হুম
তো নিত্য এখানে প্রভুর 8:30টায় ওঠেন এবং 8:30টায় ওঠার পর তার নিত্য সেবা শুরু হয় এখানে।
হুম
তারপর চিরাভোগ হয়, অর্থাৎ আমরা যেটা জলখাবার টিফিন বলি।
হুম হুম হুম।
মোটামুটি 12:30 1টার সময় অন্নভোগ হয়। অন্নভোগে মেন আপনার থাকতে হবে যে অন্ন থাকতে হবে এবং তার সঙ্গে কলাইয়ের ডাল এবং হচ্ছে কুমড়োর তরকারি আর পায়েস, এটা অবশ্যইভাবে থাকতে হবে। তাছাড়া আপনি যে রাজকীয় পদ দেন প্রভু তা গ্রহণ করবেন।
এবার ধরুন হঠাৎ করে চলে আসা অনাহুত কোনো কেউ, তা তাদের জন্য ভোগের ব্যবস্থা বা সেখানে কি ভোগের নির্দিষ্ট কুপন অন্যান্য মন্দিরের মতো সেই রকম ব্যবস্থা, না কি ব্যবস্থা এখানে?
আমাদের কোনো প্রসাদ বিক্রি হয় না। কারণ হচ্ছে আমরা যেটা বললাম বা আমি যেটা আপনার সামনে বলছি সেটা হচ্ছে আমরা ভক্তকেই ভগবান বলে মনে করি।
আচ্ছা। বাহ,
সেটা কোনো ভক্ত যদি প্রকাশ করে তার মনোভাব যে আমি দুটো প্রসাদ চাই, ক্ষুধার্ত, আমি প্রসাদ চাই, আমি প্রভুকে ভালোবাসি, তো নিশ্চয়ই তিনি পাবেন, নিশ্চয়ই পাবেন।
আমি ক্ষুধার্ত। হ্যাঁ, সেখানে কোনো শর্ত থাকবে না।
না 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 না, তিনি যদি মনে করেন আমি কোনো প্রণামী দেব, দিতে পারেন, না হলে পরে কোনো সত্যই থাকবে না, এখানে কোনো সত্য আরোপ নেই।
বাহ বাহ
প্রভুর নিজস্ব জমি আছে, প্রভু 7 মাস নিজে খান এবং 5 মাস সেবায়িতরা সেবাকার্য চালায় তাদের নিজেদের পয়সা দিয়ে।
বাহ। আচ্ছা, এর পাশাপাশি একটু বলুন এই স্থানটা সম্পর্কে, আপনাদের এই অঞ্চল সম্পর্কে যারা আপনার কথা শুনছেন তাদের জ্ঞাতার্থে যদি কিছু জানান যে এলে এই আপনাদের এই মন্দিরের পাশাপাশি আর কোন কোন জায়গা তারা দেখতে পারেন, নিজেদেরকে তৃপ্ত করতে পারেন দেখে, একটু যদি জানান।
এখানে পাশাপাশি এলে পরে আপনি বাবা বুড়ো শিবের দেখা পাবেন, গ্রামের মধ্যেখানে তিনি বিরাজ করছেন আমাদের গার্জেন হিসাবে।
হুম হুম
তাছাড়া রয়েছে এখানে ছোট গোপীনাথ, রাধা মাধব রয়েছে, শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির রয়েছে।
হুম হুম হুম
বাংলার আমরা যতটুকু পড়েছি, বিভিন্ন বই থেকেও দেখেছি যে বাংলার একমাত্র সূর্য মন্দির সেটা নাসিক গ্রামে রয়েছে।
হুম
তার নাম হচ্ছে বৃদ্ধরায় বা বৃদ্ধরাল, অনেকে এখানকার আঞ্চলিক ভাষায় ডাকে।
হুম
সূর্যমূর্তি আছে। তাছাড়া এখানে আপনি রামকৃষ্ণ মঠের মঠ আছে, এখানে অনুকূল ঠাকুরের মন্দির আছে।
হুম
তাছাড়া এখানে আপনি পাবেন জয়কালী মন্দির, মা নেড়ামার মন্দির, এগুলো আপনি পাবেন।
হুম হুম। বাহ! এবার একেবারে সব শেষে আমরা, মানে কথা শেষ হওয়ার নয়, একটু যদি জানিয়ে দেন কিভাবে পৌঁছবেন বর্ধমান থেকে বা অন্যান্য রাজ্যের অন্যান্য অংশ থেকে যারা আসতে চাইছেন, সহজ পথটি কি এখানে পৌঁছানোর?
হ্যাঁ, যারা এই নাসিগ্রামের তীর্থস্থান, নাসিগ্রাম তীর্থস্থান, নাসিগ্রামকে ভালোবেসে আসবেন, তারা অবশ্যইভাবে বর্ধমান স্টেশনে আসতে হবে। বিভিন্ন রাজ্য থেকে আসতে গেলে বর্ধমান স্টেশন থেকে ভাতার স্টেশনে আসতে পারেন, এখানে ইয়ে আছে, ট্রেন আছে, তবে সেগুলো সময়ের সাপেক্ষে আছে তো, তার কারণে আপনারা চলে যাবেন নবাবহাটে।
হুম হুম
নবাবহাটে গিয়ে ইয়ে পাবেন, বাস পাবেন, ডাইরেক্ট নাসিগ্রাম হয়ে যাচ্ছে। সেটা না Bardhaman Katwa via Nasigram, Bardhaman Katwa via Nasigram কিংবা বর্ধমান মালডাঙ্গা ভায়া নাসিগ্রাম, এইটি লেখা থাকবে ভায়া নাসিগ্রাম।
আচ্ছা,
এই বাসে নেমে নাসিগ্রামের যে কোনো স্টপেজে নেমে পড়ুন। এখানে 5-6টি স্টপেজ আছে, সেখান থেকে জিজ্ঞাসা করুন যে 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 মন্দিরে যেতে চান বা মন্দিরগুলো দেখিয়ে দিন। আশা করি গ্রামের মানুষ খুবই সহজ সরল মানুষ, আপনাদেরকে ভক্ত মেনে সবাই সহযোগিতা করবে, দেখিয়ে দেবে।
একদম। এই সাক্ষাৎকারের একদম শুরুতেই যেই আক্ষেপ আপনার কণ্ঠে ছিল, যে আপনি বলছিলেন যে সরকার বাহাদুর বা পাশাপাশি সেভাবে হয়তো এখানে আলোকবর্তিকাটা হয়তো সেভাবে তার বিচ্ছুরণ ঘটছে না আপনাদের এই মন্দির বা আপনাদের এই জনপদে বলে আপনি আক্ষেপ করছিলেন। তা আমি আশা রাখবো আজকের এই অংশটি, এই সাক্ষাৎকার পর্ব যারা দেখলেন, ভক্তবেশী ভগবান হিসেবে যারা, তারা নিশ্চয়ই তাদের কৃপা আশীর্বাদ আমরা প্রত্যেকেই পাবো। অনেক ধন্যবাদ রবীন্দ্রবাবু আপনাকে।
জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ। সবাই ভালো থাকবেন।
জয় রাধে গোবিন্দ।
এই মন্দিরের যে নাম ফলক সেখানে দেখতে পাচ্ছি সন 1373, আর তার মানে প্রাচীনত্ব অনুমান করতে পারছি আমরা। সুন্দর একটি গাছ, আর এই গাছটির থেকে সুগন্ধ বিতরিত হচ্ছে সুগন্ধ। এখানকার একজন মন্দিরের সেবা কার্যের সঙ্গে যুক্ত দাদা, একটা ফুল দেখতে পাচ্ছি, কি ফুল এটা?
এটা গোলঞ্চ ফুল,
আচ্ছা, এই গাছটিও নিশ্চয়ই খুব প্রাচীন।
অনেক পুরনো গাছ, আমরা তো হয়ে থেকেই দেখছি।
আচ্ছা আচ্ছা, আরও একটি গাছ রয়েছে, গুলঞ্চ গাছ।
আরেকটি আছে সামনে।
বাহ, তো গুলঞ্চ ফুল, সেও যেন প্রভুর চরণে নিজেকে নিবেদন করতে পেরে আনন্দিত বা উৎসাহিত, তেমনই যেন ছবি।
হ্যালো।
আচ্ছা, এই মন্দির সম্পর্কে বিভিন্ন কথা শুনতে শুনতে উঠে এলো আরও একটি কথা, যে মন্দিরের রয়েছে নিজস্ব কিছু চাষের জমি, যেখান থেকে উৎপাদিত ফসলের লভ্যাংশ যা কিনা ভক্তজনের মধ্যে সেবা কাজে নিবেদন করা হয় বলে জানালেন, ঠিক এমনটাই। এখানে আরও একটি এই ফুল গাছ, অপরূপ তার সৌন্দর্য ভাষায় বলা যায় না। একটি বেল গাছও রয়েছে। আর খুব সুন্দর এই মন্দির চাতাল, পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত, নিরিবিলি। ঈশ্বর চিন্তা বা ধর্মচিন্তা যারা হৃদয়ে স্থান দিতে চান বা এই সমস্ত মনন কার্য যাদেরকে আচ্ছন্ন করে তাদের জন্য একেবারে আদর্শ স্থান। আশা করব এই অংশটি দেখার পর তারা উৎসাহিত হবেন এবং ফিরে আসবেন এই অঞ্চলে। নিশ্চয়ই এই কমেন্ট বক্সে আপনারা আপনাদের মন্তব্যে জানাবেন কেমন লাগলো এনাদের কথাবার্তা এবং এই পরিবেশটি।
অধিকারীর মধ্যে তোমার ওইটাই তো হোয়াটসঅ্যাপ নাকি?